মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ।
আগুন আগুন আগুন।
Welcome to Panthi. আপনারা পান্থিতে আসলে সুন্দর।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো রোজার মাসের অস্থির বাঙালিদের অস্থির সব কাণ্ড কাহিনী।
মাত্র 600 টাকা ডিসকাউন্ট, চেক শার্ট প্রত্যেকটার উপর ডিসকাউন্ট হচ্ছে 600 টাকা।
যে কাণ্ড কাহিনীগুলি দেখলে আপনিও হাসতে বাধ্য হবেন।
আসসালামু আলাইকুম গাইস, এবার নিয়ে আসছি।
তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, চলছে রমজান মাস, আর এই রমজান মাসেই মনে হয় শয়তান বড় বড়টা সামনে চলে আসে।
রাখেন ভাই সরেন, এন চলতো না তো ফরেন, জেনে সাই কইয়া সেন্ডা গিলেন পিনি কইব কারে।
না হলে আর এসব দেখতে হতো না। তো যাই হোক বন্ধুরা, আমরা জানি যে রমজান মাসে শয়তান পালায়, কিন্তু এই ভিডিওগুলি দেখলে আপনি বুঝতে পারবেন শয়তান কি আসলে পালিয়েছে নাকি আরো বেশি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, রমজান মাসে উমর গিয়েছিল তরমুজের ব্যবসা করতে। এরপর দেখুন কাণ্ডটা কি হলো।
দোস্ত, ওই দেখ কাস্টমার আইতাছে। আমি গ্যারান্টি ও একটা তরমুজ কিনবো। ওর কাছ থেকে এই রোজার ভিতরে ভালো একটা ব্যবসা করতে হইব। মিনিমাম একটা তরমুজে 200 টাকা লাভ করতে হইব।
মামা, তরমুজ এটা কত?
এইটা মামা?
হ মামা।
আরে দোস্ত, এই তরমুজটা তো পাইকারিতে তোর 200 টাকা পিস কিনা। তুই 400 টাকা দাম ক, 200 টাকা লাভ হইব। 400 টাকা দাম ক, 400 টাকা। এইটা তো মামা আমার পাইকারিতে 780 টাকা কিনা পড়ছে, আপনি 800 টাকা দিয়েন। আসসালামু আলাইকুম। আপনি গুরু, আমি শিষ্য, বুদ্ধি আমার কম।
গাইস, আপনারা হয়তো জানেন যে প্রিন্স মামুন টাকার জন্য কতটা পাগল। লাইলাকে বিয়ে করেছে, তো এদিকে তাকে হালকা কিছু টাকা দেওয়া হয়েছিল বিজ্ঞাপন দেওয়ার জন্য।
Welcome to Panthi. আপনারা পান্থিতে আসলে সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর স্টক আসছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন পান্থিতে। Welcome to Panthi. আপনারা পান্থিতে আসলে সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর স্টক আসছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন পান্থিতে।
প্রিয় দর্শক, পিছিয়ে নেই এই হুজুরেরাও।
আসসালামু আলাইকুম গাইস, এবার নিয়ে আসছি ডিসকাউন্টের পরে 1550 টাকাটা মাত্র 1050 টাকা। যেটা লাগে শুধু স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মেরে আমাদের।
দাঁড়া দাঁড়া ভিডিও করতে করতে ফ্লোর কোমর ব্যথা হয়ে গেছে। ঈদের কালেকশন এবার শুয়ে শুয়ে দেখাবো। আমি একটা পরে আছি পাঞ্জাবি, সুন্দর ডাবল পকেট দেওয়া আছে, স্ন্যাপ বাটনের সাথে সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক বেশি প্রিমিয়াম মেরুন।
তো যাই হোক প্রিয় দর্শক, এই রমজান মাসে ব্র্যান্ডিং প্রমোশনের জন্য, বিভিন্ন কাপড়ের অ্যাড দেওয়ার জন্য, বিভিন্ন সাইটের অ্যাড দেওয়ার জন্য এই দেখুন মজাদার কিছু ভিডিও বানিয়েছে তারা।
আসসালামু আলাইকুম গাইস।
দাঁড়া দাঁড়া ভিডিও করতে করতে ফ্লোর কোমর ব্যথা হয়ে গেছে। ঈদের কালেকশন এবার শুয়ে শুয়ে দেখাবো।
আরে রাখেন ভাই সরেন, এনো চলতো না তো ফরেন।
মাত্র 600 টাকা ডিসকাউন্ট, চেক শার্টের প্রত্যেকটার উপর ডিসকাউন্ট হচ্ছে 600 টাকা। আপনি যেটা নেন M L XL আছে, অ্যাভেলেবেল আছে।
Welcome to Panthi. আপনারা পান্থিতে আসলে সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর স্টক আসছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন।
তো গাইস, এখন আমরা দেখে নিব নাসা ভাইয়ের অসাধারণ একটি রমজান নিয়ে ফানি ভিডিও।
রমজান মাসে একটা পাঞ্জাবি উপহার দেওয়া মানে অন্যান্য মাসে 70টা পাঞ্জাবি উপহার দেওয়ার সমান।
আমার আবার কালা কালার পছন্দ।
আমার হলো নীল।
আমারটা কিন্তু সাদা।
আরে না, সাদা আমার পছন্দ।
না, আমার ভাল লাগে।
আমার আমার খুদাই আমার।
আমার
তো যাই হোক প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখে আমি লজ্জা পেয়েছি।
সাহারির সময় যখন আজান দেয়, আরে ওইটা তো আমাদের মসজিদের আজান না, আর একটু পানি খাওয়া যাবে। আর ইফতারের সময় যখন আজান দেয়, এই এলাকার মসজিদ আর ওই এলাকার মসজিদ কি, আজান তো আজানই, ইফতার শুরু করি। হ্যাঁ ভাই, আমরাই বাঙালি।
ভাই ঠিক আছে, তুই লিপসিং করতেছিস ভাইরাল হওয়ার জন্য, কিন্তু এমন অঙ্গভঙ্গির কি দরকার? তো প্রিয় দর্শক, ফেসবুকে দেখবেন যে পোস্টের মাধ্যমে রমজান মাসে পাঞ্জাবি চাওয়া হয় এবং অনেক কিছুই বলা হয় যে ঈদের কেনাকাটা করা লাগবে, কিছু টাকা দিবে। তো এই বিষয়ে ওমর একটা অসাধারণ ভিডিও বানিয়েছে, সেই ভিডিওটি আমরা দেখব।
এইবার ঈদে পাঞ্জাবি গিফট করার জন্য হলেও একটা তুমি চাই, শাড়ি গিফট করার জন্য হলেও একটা তুমি চাই। এগুলা না বইলা ভাই কিছু দান করেন, ঈদের জামা কিনবো, এটা বললেও তো পারো। ফেসরা।
গাইস, এদিকে রয়েছে তরমুজ ব্যবসায়ী। প্রিয় দর্শক, এই রমজান মাসে এসে তরমুজ ব্যবসায়ী হয়ে গিয়েছে ফেরাউনের মতো। কারণ হচ্ছে ফেরাউন কিন্তু এই তরমুজের ব্যবসা করতো এবং তিনি কিন্তু কেজি প্রতি তরমুজ বিক্রি করতো। গাইস, এটার টোটালি বিরোধী আমি করছি, কারণ হচ্ছে এই তরমুজ ব্যবসায়ীদের আমার একদমই পছন্দ না, তারা কেজি হিসাবে তরমুজ বিক্রি করে। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।